আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. জলপাইয়ের গোলাপ জামুন দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অনেক মজার। আমার বিশ্বাস এই জলপাইয়ের গোলাপ জামুন আচারটি যদি আপনারা বানিয়ে একবার খান, জীবনে যত আচার খেয়েছেন তার থেকে সবচেয়ে সেরা হবে এই গোলাপ জামুন আচারটি। যেমন তার মশলার ফ্লেভার, তেমনই তার টেস্টি, আর দেখতে একদম গোলাপ জামুন। জলপাইয়ের গোলাপ জামুন আচার বানানোর জন্য প্রথমে আমাদেরকে জলপাই নিতে হবে। তো আমি সেজন্য এখানে 1.5 কেজি জলপাই নিয়েছি, আর তারপর জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটা চাকু দিয়ে একটা জলপাইয়ের মধ্যে তিন দিক থেকে এরকমভাবে তিনটা কাটা দিয়ে নিয়েছি। এই তিনটা কাটা না দিলেও কিন্তু চলতো, কাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর জলপাইগুলোতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, ঢাকনাটা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি বলক এসে সিদ্ধ হয়ে যাবে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট সিদ্ধ হলেই হবে। অনেক সময় হয়তো জলপাই সিদ্ধ হতে আর একটু বেশি সময়ও লাগতে পারে। প্রায় 14-15 মিনিট হয়ে গেছে। আমি একটু চেক করে নেই যে দেখি জলপাইগুলো কেমন সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে গেছে। আমি এখন জলপাইগুলো নামিয়ে পানিটা ছেঁকে নেব। পানিটা ছেঁকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। জলপাইগুলো ঠান্ডা হওয়ার পরে আমি বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছি। বীজ ছাড়িয়ে নেওয়া জলপাইগুলোকে হাত দিয়ে এভাবে চটকে নিতে হবে। ব্লেন্ডার করার কোনো প্রয়োজন নেই, অনেকে অবশ্য ব্লেন্ডার করে, তো আমার কাছে মনে হয়েছে হাত দিয়ে এভাবে করে নিলেই হবে। হাত দিয়ে যতদূর সম্ভব ম্যাশ করে নিলাম। এখন চুলায় আমি একটা বড় ধরনের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই আচারটা করার জন্য নন স্টিকে হাঁড়ি বসালেই একটু সুবিধা হবে। আর তারপর মেজারমেন্ট কাপের বড় কাপে 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম, আর তারপর ম্যাশ করা জলপাইগুলো দিয়ে দিলাম। আর এখন আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিলাম। এখানে আমি খেজুরের গুড়গুলো গুঁড়া করে নিয়েছি, আর যেই কাপে আমি তেল মেপেছিলাম সেই কাপেই 1.5 কাপ গুড় দিয়ে দিলাম। যদি কেউ অনেক বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও একটু গুড় দিতে পারেন, অথবা চাইলে সাথে আরও হাফ কাপ চিনি দিতে পারেন। তো এখন এর মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ বিট লবণ, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া জাস্ট শুধুমাত্র কালারের জন্য দিয়েছি, এই দুটো কিন্তু না দিলেও চলবে, তবে দিলে কালারটা খুব ভালো আসে। আর তারপর হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন আর 4-5টা শুকনো মরিচ, সাথে একটা তেজপাতাও দিয়েছিলাম, তেলে গুঁড়া করে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। সামান্য কিছুটা রেখে দিয়েছি, সেগুলো শেষ পর্যায়ে দিব। আর এখন নেড়ে চেড়ে আবারও মশলাগুলো এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর চুলার আগুনটা থাকবে মিডিয়াম হিটে, অনেক বেশি বাড়িয়ে দিলে আচারের নিচে লেগে যেতে পারে। আর এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা হচ্ছে এই আচারটাকে সংরক্ষণ করার জন্য, অনেক দিন ভালো থাকবে এই ভিনেগারের জন্য। তারপর আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এই আচারটা কিন্তু সারাক্ষণ নেড়ে যেতে হবে, আপনি একেবারে আচারের কাছেই দাঁড়িয়ে থাকতে হবে, না হলে কিন্তু আপনার আচার নিচে লেগে যেতে পারে। খুব ভালোভাবে সারাক্ষণ নেড়ে যেতে হবে।
এক ফাঁকে একটু চেক করে নিতে হবে ঝাল, মিষ্টি, লবণ সব কিছু ঠিক আছে কি না। আর তারপর এভাবে করে সারাক্ষণই আবারও নেড়ে যেতে হবে। আর আপনি খেয়াল রাখবেন নিচে যাতে লেগে না যায়। অনেকক্ষণ চুলার উপরে নাড়াচাড়া করার পর এখন সেই যে রেখে দিয়েছিলাম কিছু মশলা, পাঁচফোড়নের মশলা, সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর তারপর আবারও কিছুক্ষণ নেড়ে যেতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন দেখা যাবে যে সবটা আচার একদম একসাথে দলা পেকে গেছে আর কি, হ্যাঁ, কড়াইয়ের গা থেকে উঠে আসছে আর এরকম একসাথে জড়ো হয়ে আসছে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। আর এটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, প্রায় 25 থেকে 30 মিনিটের মতো লাগবে। চুলার হিটের তারতম্যের জন্য কারো কম বা বেশি সময় লাগতে পারে। তো আমার আচারটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। এরই মধ্যে আচারটা ঠান্ডা হয়ে গেছে। আমি আচারটা তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য আমি কড়াই থেকে অন্য একটা প্লেটে ঢেলে নিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি হাত দিয়ে এভাবে গোল গোল করে গোলাপ জামুনের মতো বানিয়ে নিচ্ছি। যেহেতু এটার নাম হচ্ছে জলপাইয়ের গোলাপ জামুন, তো এটাকে গোলাপ জামুনের মতো দেখতে লাগতে হবে, তাই আমি ঠিক গোলাপ জামুনের মতো করেই বানিয়ে নিলাম। আর এগুলো কিন্তু অনেক বড় বড় করলে ভালো লাগবে না, একটু ছোট ছোট করলে ভালো লাগবে। এবার বলি সংরক্ষণের ব্যাপারে। এই যে এরকম করে গোল গোল করে বানিয়ে এগুলো আপনারা বক্সে বা বয়মে ভরে এমনিতেই রেখে দিতে পারেন। আর নর্মাল ফ্রিজে রাখলে প্রায় অনেক দিন ভালো থাকবে। আর যদি অনেকে চান ইচ্ছে করলে তেলের মধ্যে ডুবিয়ে রাখবেন, তাহলে সরিষার তেল একদম ফুটন্ত গরম করে ঠান্ডা করে নিতে হবে। আর তারপর সেই তেলের মধ্যে এই গোলাপ জামুনগুলো ডুবিয়ে রাখলেই হবে। প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকবে আপনার এই জলপাইয়ের গোলাপ জামুন। জলপাইয়ের গোলাপ জামুন রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে অল সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমি আশা করব এই জলপাইয়ের সিজন থাকতে থাকতে আপনারা একবার হলেও এই জলপাইয়ের গোলাপ জামুন আচারটি বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।